সাকিব, কি করতেছো?
জি ভাই, পেঁচ কাটতাছি ভাই।
তো প্যাঁচ কাটতেছো, এমনি কাটতেছো?
এমনি তো ভাই গাড়ি।
হয় ও ব্যথা পাইবো, নাহলে তুমি ব্যথা পাইবে। আর উল্টা বইছে কে তুমি? প্যাঁচ হইব এই পাশ থেকে, তুমি উল্টা বইছো কিলে?
এই পাশে
হ্যাঁ, ওই পাশে যাও। হ্যাঁ, এইভাবে কাটতে হইব। এই এই হারা জীবন কি এই পাশে কাটতো নেই?
ওইভাবেই কাটছি।
হ্যাঁ
জি ভাই।
হ্যাঁ, আচ্ছা, এই যে এইভাবে কাটছো, একটা লোক যে বেশি লাগতেছে।
ভাই বেশি তো লাগবেই।
কে?
যে ভাই না ভাই, এর লেগে তো বেশি লাগতেছে।
হ্যাঁ, কে এছাড়া কোনো ব্যবস্থা নাই?
ব্যবস্থা।
আচ্ছা দাঁড়াও, আমি দেখাই। আঙ্কেল ওঠো, ওঠো, হ্যাঁ ওঠো।
এই
আচ্ছা, এই যে দেখছেন, এমনই কিন্তু পড়ে যেতে লইছিল, তুমি একটু ঢিল দিলে। হ্যাঁ আচ্ছা, এনে এই যে ইট লাগাইছো দুইটা তিনটা, আবার এনে সেট করছো, এটা কত বড়? এই যে ছাড়ো, হাত ছেড়ে দাও, এই যে পড়ে গেল, এই যে পড়ে গেল। এখন কি করতে হইব, এই এনে আইসা এইভাবে পাড়া দিয়ে এইভাবে বইতে হইব নাকি?
জি
বইয়ে আবার এই যে এনে ধরো,
জি ভাই, না দিলে তো বেশ কাটাম না,
প্যাঁচ কাটা আবার পারবা না। আচ্ছা, তো যাই হোক, এইভাবে যে ধরার সময় কিন্তু আবার হিসাব আছে, যেন চিপ না খায়।
জি
চিপ না খায়।
জি,
আর দ্বিতীয়ত সবচেয়ে বড় কথা, এখানে কিন্তু একটা লোক আমারে ফাও লাগতেছে, আমার এখানে দরকার নাই, এটা আধুনিক সিস্টেম আছে।
লোক ছাড়াও একাই।
হ্যাঁ হ্যাঁ, আধুনিক না মানে 22 আগের থেকে আমরা ব্যবহার করি।
যে ভাই এটা।
এই যে এখানে যে দুইজন লোক লাগতেছে, প্লাস রিক্সে কাজ করতেছে, তাই না?
জি ভাই, জি
প্যাঁচটা কাটতেছো, তুমি কাটো কাটো। এই যে রিক্স, এই যে পাইপটা ঘুরে যাইতে নেয়, এই যে ঘুরে গেছে, ঘুরে গেলে আবার এই যে এনে বালু দাও, কামড় দিয়ে ধরবো, মানে কত নাটক এনে।
ভাই, পাইপ তো একটু একটু ঘুরবো।
আচ্ছা, এটার এখন দরকার নেই, এই সাইডে দিই। এই যে দেখছো, তাহলে গেছে। আর হ্যাঁ, তাহলে এইভাবে রিস্ক নিয়ে না খাইতে আসো, আমি দেখাই।
ছেড়ে দিলে তো ভাই আউলি বই, ছেড়ে দিলে তো আউলি বই। পাইপ ছাড়া।
হ্যাঁ, দুইজন লাগবো না, একজনেই কাটবা। এই যে 22, এটার বয়স প্রায় 17 বছর, এটা তাইওয়ানে। এই 22-এর ভিডিও আপনারা আগেও পাইছেন, লাগাও। তো এটা এই যেভাবে খোলাও যায়, 2 ইঞ্চি পর্যন্ত আপনার পাইপ কাটতে পারবেন। তো এটা আপনার তাইওয়ানের, এটার বয়স 17 বছর। তো এই পর্যন্ত এটার আমার দাঁত চেঞ্জ করা বা কোনো কিছু চেঞ্জ করা লাগে না, আলহামদুলিল্লাহ সুন্দর চলতেছে। এখন এই তাইওয়ানের মাল বা ডায়মন্ডের যে মাল, এগুলো এখন নাই, পাওয়াই যায় না। তো অনেক সময় অনেকে বলছেন যে বাইক লাগবে, কোন বাইক কিনবো ভাই? বর্তমান কোন কোম্পানির বাইক সবচেয়ে ভালো আমি জানি না, তবে সবচেয়ে হেভি যেটা, দাম আমার মনে হয় 5-7 হাজার টাকার উপরে হইতে পারে। তো সবচেয়ে হেভি যেটা, সেটা অবশ্যই দোকানদারের সাথে বইলা নিবে, যেন ভাই আমার যেন এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারে। সামনে আসো।
এই যে 22টা, আপনার এটা দেখা গেছে, এটা এই যে কাটা হয়ে গেছে, একলাই
প্যাঁচ কেটে লাইছি ভাই। একাই।
লাগছে, দুইজনে নাই, একলাই হয়েছে।
না ভাই, লাগে নাই, লোক লাগে নাই।
এখন এরকম দিনে কতগুলো একলাই কিন্তু কাটতে পারবা, এ কিন্তু আরো এক জায়গায় কাজ করতে পারবে নাকি?
জি ভাই। জি।
আচ্ছা, এখন এটা হয়তো কি ক্যারি করতে সমস্যা,
এর একটু ওজন বেশি।
ওজন বেশি। আচ্ছা, তুমি এটা কাইটা কাইটা কিন্তু আলাদা আলাদা পার্ট বাই পার্ট করেও নিতে পারবে যদি চাও।
জি।
আমাদের এটা ঢাকার বাইরে নিতে হয় না, এলাকার ভিতরে কাজ শেষে আমরা সাইডে রেখে দিই নাকি?
জি ভাই।
বড় প্রজেক্ট চলে আমাদের, এই প্রজেক্টটাই তো 3-4 বছর, এই জন্য আমরা এটা ব্যবহার করি।
জি, এক প্রজেক্টে 3-4 বছর।
এখন সামনে যদি ঢাকার বাইরে নিতে হয় তখন আমরা এটা কাইটা কুইটা আবার অন্য সিস্টেমও বানাইতে পারবো। তো এই 22টা আপনার একটা লোক কিন্তু আমার বাঁচাইতেছে,
জি ভাই, লোক বাঁচলো।
সাকিব, একটা লোক বাঁচাইতেছে না আমার।
জি ভাই, লোক বাঁচ। জি,
আচ্ছা, তাহলে এখন কাজ করে যদি তুমি কাজ নিয়ে কাজের থেকে যদি একটু বেনিফিট না বের করতে পারো তাহলে তো কাজ করে হবে না নাকি?
তা তো অবশ্যই।
হ্যাঁ, তো এক লোকে যেই জায়গায় পারতেছে সেই জায়গায় আর একটা লোকের প্রয়োজন নেই।
জি ভাই।
আর 22টা যারাই কিনবেন অবশ্যই 100% হেভিটা কিনবেন, কোনোভাবে নর্মালটা কিনবেন না। ওইটা কিনতে গেলে যখন কাজ করতে যাবেন ফাইটা যাবে। হ্যাঁ, জায়গায় জায়গায় ফাইটা যাবে।
জি।
আমার সাথে বাস্তব ঘটছে। তো এই ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, আসসালামু।